হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এই প্রথম অনেক বড় একটা ভিডিও করছি, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু সবাই একটু কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে তোমরা একটু কমেন্ট করে বলবে যে তোমার ভিডিও ভালো লাগছে, তাহলে আমি এরকমই ভিডিও দেব, ঠিক আছে? আর সকালবেলা ঘুম থেকে উঠে কী করব, ক্যামেরাটা সামনে দিয়ে বকবক করছি। আর এখানে দেখো সব কাজ হয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে। আমি একটু মানে একটা পেপার বিছিয়ে জল ঝরাতে দিয়েছি, তারপরে ওপরে চলে এসেছি। ও ঘুমাচ্ছিলো, তারপরে চলে গেছে ও। আমি বিছানাটা পরিষ্কার করছি এখনও। আর ওই স্ট্যান্ডটা ও কিনে দিয়েছিল। আর যেই একটা খেজুর খাচ্ছিলাম না, ওটা কি বাজে খেতে তোমাদের বলে বোঝাতে পারবো না। ভিজিয়ে দিয়েছিল আগের দিন, বাবা কিনে এনেছিল, বলেছিল ভিজিয়ে দিতে। আর একটা খেয়ে দেখে মনে হচ্ছিলো খুব ভালো খেতে, তারপরে খেয়ে দেখি না এত বাজে, আবার শেষকালে ফেলে দিয়েছি। তারপরে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। বিছানা পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে দেখো আমি বলছি শুয়ে পড়ো এবারে। এই টেবিলটাও পরিষ্কার করে নিলাম, নিয়ে খাতাটা রোদে দিলাম, একটু একটু না অনেকটা রোদে দিলাম। আর আমার ভিডিও কেমন লাগলো একটু সবাই কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে ফলো করে পাশে থেকো।